যারা এস প্রপার্টির মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্বল্প খরচে আপনার বাড়ি আপনি নিজেই বিক্রি করতে পারবেন, কোনো ধরনের মিডিয়া প্রয়োজন হবে না, গ্রাহক আপনাকে ডাইরেক্টলি নক করবে। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। নিশ্চয় ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে নতুন করে কোনো বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি না। আমরা যে বিজ্ঞাপনগুলো দিয়ে রেখেছি, যেই বাড়িগুলোর ভিডিও আপনারা দেখছেন, এই বাড়িগুলোর বিষয়েই আপনাদের সাথে কিছু কথা বলবো। প্রিয় ভিউয়ার, দীর্ঘদিন যাবৎ এই প্ল্যাটফর্মে আমি রয়েছি। আপনারা দেখছেন এস প্রপার্টির মাধ্যমে ছোট বড় বিভিন্ন ধরনের বাড়ির বিজ্ঞাপন এই চ্যানেলে প্রচার হচ্ছে। তারই ধারাবাহিকতায় আপনারা আমাকে চিনেন, আপনারা অনেকেই আমার কাছে এসেছেন, আমাকে নিয়ে বাড়ি দেখেছেন, অনেকে বাড়ি ক্রয় করেছেন। তো যেটা বলতে চাচ্ছিলাম, আপনাদের মধ্যে অনেকের অনেক ধরনের টার্গেট, অনেকের অনেক ধরনের বাজেট। কারো বাজেট আছে 30 লক্ষ টাকার মধ্যে, কারো বাজেট আছে 50 লক্ষ টাকার মধ্যে, কারো বাজেট আছে 1 কোটি টাকার মধ্যে, তো কারো বাজেট আছে 2 কোটি বা 3 কোটি। তো আপনাদের বাজেট অনুযায়ী আমি নিয়মিত আপনাদের এই চাহিদা পূরণার্থে বিভিন্ন ধরনের ভিডিও করে আসছি এবং বিভিন্ন ধরনের বিজ্ঞাপন প্রচার করে আসছি। সেই ধারাবাহিকতায় আপনাদেরকে এটাই বলতে চাই, আপনাদের চাহিদা পূরণার্থে এস প্রপার্টি সর্বদা আপনাদের পাশে আছে এবং আপনাদের পাশে থাকবে। যারা আমার ভিউয়ার্স রয়েছেন, নিয়মিত আমার এই চ্যানেলের ভিডিওগুলো উপভোগ করে আসছেন, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের যেই দৈনন্দিন প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড হচ্ছে, এই ভিডিওগুলো আপনারা উপভোগ করবেন। এতে করে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত চাহিদা, এই চাহিদা পূরণ করতে পারবেন। যেই বাড়িটা আপনার পছন্দ হবে সেই বাড়ি নিয়ে আমার সাথে কথা বলবেন, সেই বাড়িটি চেষ্টা করব আপনার হয়ে আমি এই বাড়িটি মালিকের কাছ থেকে ক্রয় করিয়ে দিতে। এস প্রপার্টির নিজস্ব কোনো ফ্ল্যাট বা প্লট বা কোনো জমি বা কোনো বাড়ি নেই যে এটা ডাইরেক্টলি এস প্রপার্টি নিজে বিক্রি করবে। লোকাল এরিয়ায় ঘুরে ঘুরে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই বাড়িগুলোর সন্ধান আমরা পেয়ে থাকি। সেই সুবাদে যার চাহিদা যেমন সেই অনুপাতে আমরা আপনাদের চাহিদা পূরণ করে আসছি। তো সব দিক বিবেচনা করে এটাই বলতে চাই, যারা আমার চ্যানেলের ভিউয়ার্স রয়েছেন আমাদের সাথে থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন। আমাদেরকে সহযোগিতা করলে আপনারাও আমার মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। প্রিয় ভিউয়ার, বর্তমান সময়ে আমার চ্যানেলে যেই বিজ্ঞাপনগুলো রয়েছে এর মধ্যে সর্বনিম্ন 12 লক্ষ টাকা মূল্যের বাড়ি রয়েছে, 15 লক্ষ টাকা মূল্যের বাড়ি রয়েছে, 16 লক্ষ টাকার বাড়ি রয়েছে, 24 লক্ষ টাকার বাড়ি রয়েছে, 27 লক্ষ টাকার বাড়ি রয়েছে, 30 লক্ষ টাকার বাড়ি রয়েছে, 35 লক্ষ টাকার বাড়ি রয়েছে। এভাবে স্টেপে স্টেপে 12 কোটি টাকা পর্যন্ত বাড়ির দাম রয়েছে। এরকম ভিডিও এই চ্যানেলে পাবলিশড হয়েছে। এখন আপনাদের যেহেতু এটা একটা চ্যানেল, এই চ্যানেলে বিভিন্ন ধরনের গ্রাহক আসে, বিভিন্ন ধরনের গ্রাহক এই চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন। কিন্তু অনেক সময় দেখা যায় আপনারা একটা ভিডিও দেখতে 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 আমার চ্যানেলের একটা ভিডিও আপনার চোখের সামনে পড়লো, কিন্তু এই ভিডিওটা দেখে আপনার পছন্দ হয়েছে, বাড়িটা দেখে আপনার পছন্দ হয়েছে, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব না করার কারণে আপনি কিছুক্ষণ পর এই চ্যানেলটা আর খুঁজে পাচ্ছেন না। এতে করে কি হয়, নাম্বারটা কোনোভাবে সংগ্রহ করেছেন ঠিক আছে, কিন্তু কোন বাড়িটা দেখেছেন সেইটা আপনারা আমাকে আপডেট দিতে পারেন না, যার জন্য অজস্র বিজ্ঞাপনের মধ্যে কোন বাড়িটা আপনার পছন্দের বাড়ি সেটা আমি সঠিক ধরতে পারি না। যার জন্য যারা চ্যানেলের ভিউয়ার্স রয়েছেন, যারা মনে করেন যে এই চ্যানেলের মাধ্যমে আপনি একটা প্রপার্টি ক্রয় করবেন, একটা বাড়ি ক্রয় করবেন, সেহেতু আপনাকে বাধ্যতামূলক আপনার স্বার্থেই চ্যানেলটা সাবস্ক্রাইব করা জরুরি। সেই জন্য এটাই বলতে চাই, যারা একটা সঠিক প্ল্যাটফর্মে থেকে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে থেকে একটা প্রপার্টি ক্রয় করতে চান বা এই প্রতিষ্ঠানের সহযোগিতা পেতে চান, সেই সুবাদে আপনাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করা একান্ত জরুরি। আমার এই চ্যানেলে যেই ভিডিওগুলো দিয়েছি, কোনো ভিডিওতেই আমি কখনো বলিনি যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। এই কারণেই বলা হয়নি, যার দরকার সে সাবস্ক্রাইব করবে। আবার অনেকেই এই বিষয়টা একেবারেই বোঝে না। আর কেন বোঝে না, আমার চ্যানেলের যে ভিউয়ার্সগুলো রয়েছে বেশিরভাগ ক্ষেত্রে 50 থেকে 60 বা 65 বছরের যেই দর্শক, এই সমস্ত দর্শকরা এই বাড়ির ভিডিওগুলো দেখে থাকেন। তাদের স্মার্টফোন সম্পর্কে তেমন একটা আইডিয়াও থাকে না, কি করলে কি হয়, কিভাবে সাবস্ক্রাইব করতে হয়, এই বিষয়টাও অনেকে জানে না। যার জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই বলতে চাই, সাবস্ক্রাইব বাটন যেখানে লেখা থাকবে সেখানে ক্লিক করলেই আপনি সাবস্ক্রাইব করতে পারবেন। আর সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার বরং উপকার হবে। আমরা যেই আপডেটগুলো আপনাদেরকে দেব, প্রত্যেকটা আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, যাতে করে আপনি সহজে বুঝতে পারেন এই ভিডিওতে এই বাড়ির কথা বলা হয়েছে, এই ভিডিওতে এই বাড়ির কথা বলা হয়েছে, চ্যানেলটা কোনোভাবেই হারিয়ে যাবে না। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই চ্যানেলটা যে কোনো সময় হারিয়ে যেতে পারে, কারণ মোবাইলের যে অ্যালগোরিজম এটা আর কম্পিউটারের অ্যালগোরিজম আর আপনার যে বর্তমানে যে স্মার্ট টেলিভিশনগুলো, এটার অ্যালগোরিদম এক না, এক একটা এক এক ভাবে কাজ করে, যার জন্য সব সময় একজনের ভিডিওই আপনার সম্মুখে উপস্থাপন করবে না, এক এক সময় এক একটা করবে। তো যাই হোক, এত কিছু আপনাদেরকে বোঝাতে চাচ্ছি না, এটাই বলতে চাচ্ছি যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে পছন্দ করেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা অনুপ্রাণিত হচ্ছেন এবং আপনার বাজেট অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনি বাড়ি খুঁজে বের করতে চাচ্ছেন, তাদের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা একান্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, সেটা বিষয় না, মূল বিষয়টা হচ্ছে এটা, এতক্ষণ যেই তথ্যগুলো আপনাদেরকে দিলাম সেই তথ্য মোতাবেক আজকে যারা এই ভিডিওটি দেখতেছেন, স্ক্রিনে একটা নাম্বার প্রদর্শিত হচ্ছে, এই নাম্বারটা আপনারা সেভ করে রাখেন। ভিডিও দেখেন বা না দেখেন, আপনার যেই চাহিদা, আপনার যেই বাজেট, সেই বাজেট সম্পর্কে আমাকে যদি আনুমানিক একটা ধারণা আপনি দিতে পারেন, সেই হিসেবে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো, বলতে পারবো যে আমার কাছে এই ধরনের বাড়ি আছে, আপনারা এই বাড়ি আমার কাছ থেকে, আমার সহযোগিতায় মালিকের কাছ থেকে এই বাড়িটা আপনারা কিনতে পারেন। এটা হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, ডাইরেক্টলি আজকের এই ভিডিওতে কোনো বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি না। আর অনেকেই আপনারা ভিডিওতে কমেন্ট করেন বা অনেকে বলেন যে আমি বেশি কথা বলি। মূলত আমার চাওয়া হচ্ছে একটা খোলামেলা ভাবে একটা জিনিস প্রদর্শিত হোক, একটা বিষয় আপনারা ভালোভাবে জানুন, এটা হচ্ছে আমার চাওয়া। কেননা আমার মধ্যে কোনো ধরনের খাদ নাই, লুকোচুরি নাই, আমি একেবারে সহজ সরল একটা মানুষ, যার জন্য সবকিছুই আমি সহজভাবে প্রেজেন্ট করতে পছন্দ করি এবং সহজভাবে তুলে ধরতে পছন্দ করি। এটাকে অনেকে ভালো চোখে দেখেন, আবার অনেকে ভালো চোখে দেখেন না। এটা কে কিভাবে দেখবেন এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। তো সব দিক আমি বিবেচনা করে এটাই বুঝি যে একটা জিনিস কেমন কি অবস্থায় আছে, এটার সকল তথ্য আপনাদেরকে দেওয়া, যাতে করে পরবর্তীতে আমি কোনো প্রশ্নের সম্মুখীন না হই। আর আমি আবারও এটাই আপনাদেরকে বলতে চাচ্ছি, এস প্রপার্টির নিজস্ব কোনো প্রপার্টি নাই যেই প্রপার্টি আপনাদেরকে দেবে। এস প্রপার্টি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় অনুসন্ধান করে বিভিন্ন ধরনের বাড়ির সন্ধান বের করে থাকে, এই বাড়িগুলোই আপনাদেরকে উপস্থাপন করে থাকে। এর মধ্যে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা আপনার পছন্দ, কোনটা আপনার অপছন্দ, সম্পূর্ণ বিবেচনা আপনার দায়িত্বে। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বড় করতেছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।